আমরা তো আসলে মাঝে মাঝেই বিভিন্ন ধরনের সিলিন্ডার বিস্ফোরণ, ইভেন এর পরেও বেশ কিছু পেশেন্ট আমাদের এই হসপিটালে তো প্রতিনিয়তই বিভিন্ন প্রতিদিনই কিছু না পেশেন্ট আসছে। সিলিন্ডার বিস্ফোরণের ক্ষেত্রে অবশ্যই একটা হচ্ছে বদ্ধ ঘরে এই ধরনের সিলিন্ডার, এগুলাতে লিক আছে কি না এগুলা দেখাটা খুব জরুরি। আর অনিরাপদ বৈদ্যুতিক ব্যবস্থা, এবং যারা অনেকেই আসেন যারা শীতকালে অনেক আমরা পাই ইলেকট্রিক বার্ন, এগুলো বেশ মানে আমরা খারাপ অবস্থায় পাই, এবং অনেক নির্মাণ কর্মী কিংবা ইলেকট্রিক লাইনে কাজ করছেন তারা, এবং সেসব ক্ষেত্রে আসলে অনেক সময়, কারণ ইলেকট্রিক বার্ন কিন্তু প্রথম থেকে একটা মানে ডিপ বার্ন বা গভীর ক্ষত করে, এবং যার জন্য অনেক ক্ষেত্রেই আমরা দেখা যায় যে আমরা অনেক অঙ্গ প্রত্যঙ্গ শেষ পর্যন্ত আমরা জীবনের স্বার্থে কেটে ফেলতে হয়। তো অনেকেই হাত হারান, পা হারান, আঙুল হারান। তো সুতরাং এগুলা ব্যবহারের সময় আসলে আমাদেরকে সতর্ক থাকতেই হবে, বিশেষ করে কাজ করেন এবং বাইরে যেগুলা হাই ভোল্টেজ আমরা যেটা বলি আর কি, এ ধরনের বার্নগুলো আমাদের। এছাড়া এই ইলেকট্রিক বার্নটা অনেক সময় প্রথমে বোঝা যায় না, কিন্তু সময় যেতে যেতে বোঝা যায় যে ওটা কতটুকু ডিপ, এবং অনেকগুলোই আমাদের হার্টে আঘাত করে, এবং শরীরে দেখা যায় যে একটা ইলেকট্রিক বার্ন হলো শরীরের ওপর থেকে নিচ পর্যন্ত অনেক দিক দিয়ে আমরা হয়তো চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু এটা বিদ্যুৎ প্রবাহের ফলে অনেক জায়গাতেই হয়তো আমরা ড্যামেজ করে। সেই বিষয়ে আমাদেরকে আরও আরও সতর্ক থাকতে হবে। আর সিলিন্ডারের ব্যাপারে আজকাল মনে হয় এটাতে আমার মনে হয় নজর দেওয়া দরকার যে সিলিন্ডার যারা দিচ্ছে তারা ঠিকঠাক মতো সিলিন্ডার দিচ্ছে কিনা, এবং যারা ব্যবহার করছে তারাও এটা খেয়াল রাখা উচিত। বদ্ধ ঘরের মধ্যে হয়তো ছোট একটি স্পেসে অনেকে বসবাস করছেন, এর মধ্যে এই সিলিন্ডারের লিক ছিল বুঝেননি, কিংবা চুলা জ্বালানো আছে খেয়াল করেননি, তখন জাস্ট একটা আগুন, একটা ছোট্ট আগুনের ইয়ে অনেক বড় আগুনের ব্যবস্থা করে বার্ন পোড়া সুযোগ হয়ে যায় আর কি।